ওই ঘটনার পরিপ্রেক্ষিতেই কিন্তু আমাদের সে সময় নিরাপদ সড়ক আন্দোলনটি হয়েছিল এবং সেই সময়ই যেরকম একটা প্রেক্ষাপট তৈরি হয়েছিল সরকার পতনের বা আসলে সরকারের যে স্বৈরতান্ত্রিক ভূমিকা আমাদের সড়ক ব্যবস্থাপনা থেকে শুরু করে প্রত্যেকটি সেক্টরে, তো সেই জায়গা থেকে কিন্তু আমাদের তরুণ সমাজ, স্পেশালি যারা সে সময় স্কুল কলেজে ছিলেন, তারা অনেক বেশি ফুঁসে ওঠেন। এবং পরবর্তীতে আমরা দেখতে পারি এবারের যে জুলাই গণ অভ্যুত্থান ছিল, সেই স্কুল কলেজের স্টুডেন্টরাই মূলত বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিলেন এবং এই আন্দোলনটিতে বড় একটি ভূমিকা রাখেন। তো আমি সেই জন্য তাদের তাদের কাছে আসলে বিশেষভাবে কৃতজ্ঞ। এবং আজকের যে আলোচনা হচ্ছে সেখানে আসলে আমরা মূলত যে স্টেক হোল্ডারদের কথাবার্তা শুনলাম, আসলে মনে হচ্ছে যে আমরা একটা পিলো পাসিং করছি, একে অপরকে দোষারোপ করছি। এখানে বা যারা হচ্ছে যে যাত্রীদের পক্ষের আছেন তারা তাদের প্রেক্ষাপটটা বর্ণনা করলেন, আবার যারা বা আমাদের সম্মানিত গাড়ি চালক যারা আছেন তাদের প্রেক্ষাপট বর্ণনা করলেন, আবার যারা মালিক সমিতি আছেন তাদেরটা বর্ণনা করলেন। তো সব না কোনোভাবে মানে কেউ আসলে দায়টা নিতে চায় না। এটাই আমাদের রাজনীতির সব থেকে বড় সমস্যা বা আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটের বড় সমস্যা যে আমরা কেউ দায় নেই না। এবং এই জায়গাটাতে রাজনৈতিক দলের যে ভূমিকাটা আসলে আমার মনে হয় যে সব থেকে বড় জায়গাটা তারা দখল করে রাখে, কারণ এই সবগুলো সিন্ডিকেটের সাথেই দেখা যাচ্ছে কোনো না কোনোভাবে আমাদের এই আমরা রাজনীতিবিদরাই আসলে জড়িত থাকি। এই একজন প্রশ্ন করলেন আমাদের ভাই যে গাড়িগুলো আসলে আমরা আড়াআড়িভাবে রেখে দেই কেন, অথবা এখানে যেভাবে যে একটা সিন্ডিকেট করে রাখা হয় সেগুলো কিন্তু আমাদের মতো রাজনীতিবিদ আমরা যারা আছি কিছু টাকা পয়সার বিনিময়ে দেখা যাচ্ছে যে আমরা এই সিন্ডিকেটগুলোকে মেনটেন করি এবং তারা আসলে সেই সুযোগগুলো পায়। এবং যথাযথ যে জবাবদিহিতার যে জায়গাটা বাংলাদেশের কখনোই আসলে আমি মনে করি যে ছিল না, সেটাও আসলে কোনোভাবে নিশ্চিত হতে পারে না শুধুমাত্র আমাদের রাজনীতিবিদদের এই মানে নোংরা চিন্তা, নোংরা মন মানসিকতার জন্য। তো সবার আগে আমি মনে করি যে আমাদের এই চিন্তার জায়গাটা সংস্কার করতে হবে এবং জাতীয় নাগরিক পার্টি শুরু থেকেই আসলে পরিবর্তনের জন্য রাজনীতিটা করছে।